यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत।
আমার সমস্ত কৃষ্ণভক্ত বন্ধুদের চরণে শতকোটি প্রণাম জানাই। আসুন বন্ধুরা, আজ জেনে নেই মাঘী পূর্ণিমার খুঁটিনাটি। প্রথমেই জানব মাঘী পূর্ণিমা বা মাঘ পূর্ণিমা কি। মাঘী পূর্ণিমা বা মাঘ পূর্ণিমা হল মঘানক্ষত্রযুক্ত মাঘ মাসে পূর্ণিমা তিথি ও হিন্দু ও বৌদ্ধদের একটি ধর্মীয় উৎসব। এই দিনের চন্দ্র, গুরু এবং শনি তিনটি গ্রহই অশ্লেষা নক্ষত্রে তাদের নিজস্ব রাশিতে উপস্থিত থাকে। এদিন গৌতম বুদ্ধ তার পরিনির্বাণের কথা ঘোষণা করেন। এছাড়া কথিত আছে যে এই তিথিতে দেবতারা মর্ত্যালোকে ভ্রমণ করতে আসেন। মাঘী পূর্ণিমা কেন পালন করা হয়? মাঘ পূর্ণিমার তাৎপর্য হল এটি মাঘ মাসের সমাপ্তি চিহ্নিত করে। এটি আধ্যাত্মিক প্রতিফলন এবং পবিত্রতারও সময়। যেহেতু মাঘ পূর্ণিমা চলমান মাঘ মাসের শুক্লপক্ষের পনেরোতম বা শেষ দিনে পড়ে, তাই এটিকে মাঘী পূর্ণিমাও বলা হয়। মাঘী পূর্ণিমায় কি করতে হয়? মাঘ পূর্ণিমা উপলক্ষে বিশ্বাসীরা উপবাস পালন করেন, দরিদ্রদের খাদ্য ও প্রয়োজনীয় জিনিসপত্র সরবরাহ করেন এবং প্রার্থনা, হোবান এবং বৈদিক মন্ত্র জপে অংশগ্রহণ করেন। পবিত্র স্নানের তাৎপর্য তাদের পাপ মোচন করে বলে বিশ্বাস করা হয়। মাঘী পূর্ণিমায় কোন দেবতার পূজা হয়? মাঘ পূর্ণিমায় ভক্তদের পবিত্র নদীতে স্নান করা উচিত এবং সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করা উচিত। এই দিনে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর যথাযথ রীতিনীতির সাথে পূজা করা হয়। এছাড়াও পিপল গাছ এবং তুলসী গাছের পূজার তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলেই অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। জয় sri krishna.